সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে হাজির হয়েছি। আমরা যখন বালু কিনি, সেটি ভিজা নাকি শুকনো অবস্থায় কেনা উচিত, কোন অবস্থায় কিনলে আমরা লাভবান হব, সেটি আপনাদের সরাসরি পরীক্ষার মাধ্যমে বুঝিয়ে দিব। যেমন এই মুহূর্তে আপনারা দেখতে পারেন, আমি এই বাটিতে শুকনা বালি নিয়েছি, সেটি মোটামুটি পরিপূর্ণ না, মানে লেভেল আছে। তো এগুলো আমরা এখানে রাখলাম। এখন এগুলো আমরা ভিজাবো। মোটামুটি সম্পূর্ণ বালু যদি ভিজা হয়, এখন এই বালুগুলো আবার আমরা এই বাটিতে তুলি। এই যে দেখেন, আমরা যে পরিমাণ বালু শুকনো অবস্থায় এটা ভরাট করছিলাম এই লেভেল ছিল, কিন্তু এটা ভরাট করার পরেও কিন্তু আমাদের কাছে আরো বালু রয়েছে, মানে রয়েছে এই যে। এবং সম্পূর্ণ বালু আমরা এখান থেকে তুলতে পারতেছি না, তুললে এখানে আরো বেশি হবে। এই সামান্য বালুর মধ্যে যদি এই পার্থক্য হয়, তাহলে আমরা যখন 200 ফুট কিংবা 500 থেকে বেশি ফুট কিনি, তখন প্রায় আমরা ভিজা বালু কিনলে যখন শুকাবে তখন অনেক কমে যাবে ভলিউম। ধরেন আপনারা 500 ফুটের মতো বালু কিনলেন, কিন্তু যখন ওইটা শুকনো অবস্থায় থাকবে, মানে আনার পর, তখন দেখবে ওটা 450 ফুটে চলে আসছে।